ব্লক_প্রিন্টের ডাইস কেনার আগে অবশ্যই সবাইকে রিকোয়েস্ট করব এই ভিডিওটা সম্পূর্ণ দেখার জন্য। আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছেন সবাই কমেন্ট করে জানাবেন। যে যেখান থেকে আমার এই ভিডিওটি দেখছেন সবার প্রতি রইল অনেক অনেক দোয়া আর ভালোবাসা। বন্ধুরা, আজকে কিছু আমি ব্লক_প্রিন্টের ডাইসের কালেকশন দেখাবো আপনাদেরকে। ছোট যে ডাইসগুলা, একদম ব্লক_প্রিন্টের এই ডাইসগুলার দাম সহ বলে দেব। তার আগে কিছু ডাইস সম্পর্কে গুরুত্বপূর্ণ বিষয় আমি আপনাদের সাথে শেয়ার করব, যেগুলা এই ভিডিও দেখলে পর আপনারা ডাইস কেনার সময় ভালো ডাইস খারাপ ডাইস কিভাবে চিনবেন সেটা অনায়াসে বুঝতে পারবেন। সেই জন্য সবাইকে আমি অনুরোধ করব ভিডিওটা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখার জন্য। অনেকেই জিজ্ঞাসা করেন যে এই ডাইসগুলা কোথায় পাবেন। তো যেখানে দেখবেন যে লেস, পুঁতি, সুতা এই সমস্ত জিনিস বিক্রি করতেছে, তো ওনাদের কাছে জিজ্ঞাসা করলেই আপনারা এই ডাইসগুলোর সন্ধান পেয়ে যাবেন। ডাইসগুলা ভালো না খারাপ কিভাবে চিনবেন তার জন্য হচ্ছে ওয়ে একটাই। এই যে আমার হাতে যে ডাইসটা দেখতে পাচ্ছেন, উপরে সাদা সাদা রং করা দেখতে পাচ্ছেন, তো এই ডাইসগুলা হচ্ছে শিশু কাঠের ডাইস। এই ডাইসগুলা হচ্ছে অনেক ভালো ডাইস, এই ডাইসগুলো সহজে নষ্ট হয় না। আর এখন যেটা দেখতে পাচ্ছেন উপরে সাদা সাদা নেই, কিন্তু আপনারা একটু খেয়াল করলে বুঝতে পারবেন যে যে ডাইসটার উপরে ওই সাদা রং করা নেই সেই ডাইসটা কিন্তু আমাদের এখানে এটাকে ঘুন পোকা বলে, ওইরকম একটা পোকা দেখেন ছিদ্র ছিদ্র হয়ে আছে, পোকাগুলা খেয়ে ফেলেছে। এই ডাইসগুলা না তাড়াতাড়ি নষ্ট হয়ে যায়। কিন্তু এই যে সাদা রং করা যে ডাইসগুলা, এগুলা খুব ভালো ডাইস, এইগুলা অনেক দিন পর্যন্ত টেকে। আর এই ডাইসগুলা যেগুলো সাদা রং করা সেগুলার প্রাইস হচ্ছে 50 টাকা করে, আর যেগুলো রং করা ছাড়া একটু নর্মাল ডাইস ওইগুলার দাম 30 টাকা 40 টাকা এরকম। আশা করছি বন্ধুরা আমার আজকের ভিডিওটি আপনাদের কাছে ভালো লেগেছে। যদি কোনো প্রশ্ন থেকে থাকে তাহলে কমেন্ট করে জানাবেন। আজকের মতো বিদায় নিচ্ছি, আল্লাহ হাফেজ।